আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আপনাদের সাথে শেয়ার করব চিকেন সমুচা এবং চিকেন রোল রেসিপি। টিপস হিসাবে থাকছে কীভাবে somosa শিট তৈরি করবেন। এর জন্য লাগবে এক কাপ ময়দা, তার সাথে অ্যাড করে নিব স্বাদ মতো লবণ। এবার হালকা করে পানি দিয়ে ডোটা এমনভাবে বানাতে হবে যেন বেশি নরম বা বেশি শক্ত কোনোটাই না হয়। ডো তৈরি করা হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসে মিডিয়াম সাইজ করে লেজি কেটে নিলাম। লেজিগুলোর সাইজ ঠিক এরকম হবে। একটি বেলুনের সাহায্যে রুটিগুলো বেলে নিলাম। আমি চারটি রুটি একসাথে দিলাম। রুটিগুলোর মাঝখানে তেল ব্রাশ করে হালকা ময়দা ছিটিয়ে দিতে হবে। এবার রুটিটি পাতলা করে বেলে নিতে হবে। আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে পাঁচ থেকে ছয় সেকেন্ড করে দুই পাশ সেঁকে নিতে হবে। এর চেয়ে বেশি সেঁকা যাবে না। নামিয়ে সাথে সাথে এক পাশ থেকে টেনে আলাদা করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিভাবে সহজে উঠে যাচ্ছে। এবার রুটিগুলো নাইফ দিয়ে কেটে somosa এবং রোলের জন্য শিট তৈরি করে নিলাম। রুটির অবশিষ্ট অংশগুলো সমোসার ভিতরে দেওয়ার জন্য ভালো করে ভেজে নিলাম। তাহলে somosa খেতে অনেক ক্রিস্পি লাগবে। এবার আমি ফুড তৈরি করে দেখাচ্ছি। আমি নিয়ে নিলাম এক কাপ চিকেন, তার সাথে অ্যাড করছি এক কাপ গাজর কুচি, দুইটা পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ টমেটো সস ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভেজে রাখা রুটির অবশিষ্ট অংশগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। একটা সমোসার শিট নিয়ে ঠিক এইভাবে ট্রায়াঙ্গেল করে ভাঁজ করে নিতে হবে। এর ভিতরে ফুর দিয়ে খুলে না যাওয়ার জন্য গ্লো লাগিয়ে সিল করে দিতে হবে। এবার আমি একটি আপনাদের রোল বানিয়ে দেখাচ্ছি। ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। গ্লো লাগিয়ে সিল করে দিতে হবে। আমার সবগুলো রোল এবং samosa বানানো শেষ। আমি আগে থেকে তেল গরম করে সেখানে সমোসাগুলো দিয়ে দিলাম। চুলা মিডিয়াম হিটে রেখে সমোসাগুলো ডুবো তেলে ভাজতে হবে। এক পাশ ব্রাউন কালার হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিতে হবে। ঠিক একইভাবে রোলগুলো ভেজে নিলাম। এখন আমার সবগুলো রোল এবং samosa ভাজা শেষ। আমি একটি রোল ভেঙে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন আমার রোলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।